To my channel Black Apple Online Shop. আশা করি আপনারা সবাই ভালো সুস্থ আছেন। আজকে আমি সোজা এসে বললাম আমাদের প্রিয় সেই মারুফ ভাই। মারুফ ভাই কেমন আছেন আপনি?
আসসালামু আলাইকুম ভাই, আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে অশেষ রহমতে ভালো আছি। আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। আপনি কি দেখাবেন আজকে আমাদেরকে?
আজকে তো ভাই পুরো ধামাকা অফার নিয়ে এসেছি, পুরো ধামাকা ভাই।
ধামাকা।
চিনি গুঁড়া ফেব্রিক্সের উপরে কিছু কটন থ্রি পিস আর কিছু আরং স্ট্যান্ডার্ডের কটন থ্রি পিস, পূজার কালেকশন ভাই।
ওইটা কি পূজার কালেকশন না?
বললাম ভাই, হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম।
খোল। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই দেখেন ভাই, দেখছেন
বিসমিল্লাহর নামে বরকতে আমাদের মারুফ ভাই ড্রেসটা দেখাচ্ছে।
কত সুন্দর একটা ড্রেস ভাই, আপনি কি নাই, সিকোয়েন্সের কাজ আছে, ব্লক প্রিন্ট আছে, তারপর আপনার পুঁতির কাজ আছে, হ্যান্ড স্টিচ যেটা বলে, রং কস কালার গ্যারান্টি।
হ্যাঁ
আমার ডায়লগ একটাই।
তাই না? ওনাটা দেখা দেন।
এই দেখেন ভাই, দেখছেন
সম্মানিত স্টল মালিকগণ, সকল ব্যবসায়ী বৃন্দ অবগত জানানো যাইতেছে যে যে সকল দোকান মালিক এখনো ভ্যাট পরিশোধ করেননি,
ওড়নাটা সিনথেটিকের ভাই, প্রত্যেকটা ড্রেসেরই ওড়না সিনথেটিক, খুবই বড় ওড়না ভাই, নামাজি ওড়না। দেখছেন সবাই
হুম হুম
যে সকল দোকান মালিক এখনো ভ্যাট পরিশোধ করেননি তাদেরকে অনতিবিলম্বে ভ্যাট পরিশোধ করে ভ্যাটের রিটার্ন ফর্ম দোকান মালিক সমিতির অফিসে জমা দেবার জন্য বিশেষভাবে অনুরোধ করা যাচ্ছে।
ইউজ পরিমাণ, মানে রাফ বলেন টাফ বলেন, অনুষ্ঠান বিয়ে সাথে যেখানে মন চায় সেখানে পড়তে পারবে। চিনিগুড়া fabrics hundred percent cotton, size থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, মূল্য মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
অনলি ফর ষোলোশো।
এই দেখেন ভাই ড্রেসটা দেখেন ভাই, কালার দেখছেন সুপার কালার,
যে সকল দোকান মালিক এখনো ভ্যাট পরিশোধ করেননি তাদেরকে
এ কি চিনি গুঁড়ো কাপড়ের কথা বলতেছেন? এটা
চিনিগুড়া ফেব্রিক্স ভাই,
অনতিবিলম্বে
চিনি গুঁড়ো ফেব্রিক্স না?
চিনিগুড়া ফেব্রিক্স সম্পূর্ণ নিউ কালেকশন,
ভ্যাট পরিশোধ করে ভ্যাটের রিটার্ন ফর্ম
হুম
সম্পূর্ণ নিউ কালেকশন।
দোকান মালিক সমিতির অফিসে জমা দেবার জন্য বিশেষভাবে অনুরোধ করা যাচ্ছে।
এটার ওড়নাটাও ভাই সিনথেটিক, আমরা সিনথেটিক বলি, ম্যাক্সিমাম মানুষ জর্জেট বলা চালা দেয় যারা ফেব্রিক্স চিনে না।
হুম
মিথ্যার প্রশ্রয় নেয় না, ব্যবসা হারাম হালাল জিনিস। দেখছেন ভাই প্রিন্ট, এটা সাইজ থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, মূল্য ষোলোশো পঞ্চাশ টাকা মাত্র। এই আর একটা দেখেন ভাই, কত সুন্দর গর্জিয়াস ড্রেস গুলা ভাই, যেগুলো অন্য অন্য শোরুমে কিনতে গেলে আপনি কমসে কম দুই হাজার পঁচিশশো তিন হাজার টাকা লাগবে।
হুম হুম অনেক সুন্দর।
দেখছেন হ্যাঁ, এটা হচ্ছে, এটা কটনের ভিতরে ভাই, কটনের ভিতরে।
এই কাপড়টা কিটা? কাপড়টা কটনের ভিতর না?
ওড়নাটা দেখেন ভাই, খুবই সুন্দর ওড়না ভাই, দেখছেন ওড়নাটা দেখেন, দেখছেন প্রিন্ট করা।
হুম খুবই সুন্দর, খুবই সুন্দর।
ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত সাইজ আছে, ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, মূল্য পনেরোশো পঞ্চাশ টাকা, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা।
অনলি ফর পনেরোশো পঞ্চাশ টাকা। তাই এই অফারটা কি পুজো উপলক্ষে দিতেছেন?
পুজো উপলক্ষে অল টাইম চলবে, all time, All time, যতদিন পর্যন্ত স্টক আছে।
All time. ওয়া
এই দেখেন আরং আরং ফেব্রিক্স, আরং আরং স্ট্যান্ডার্ডের এটা
হুম
ড্রেসগুলো ভাই আরং স্ট্যান্ডার্ডে বানানো, আমরা বলবো না আরং কটন, আমরা আরং স্ট্যান্ডার্ডে বানানো। রং কস কালার সব গ্যারান্টি ভাই, প্রিন্ট উঠবে না, রং যাবে না। হাতা স্ট্যান্ডার্ড করা, সুন্দর এমব্রয়ডারির উপরে কাজ করা ভাই। ওড়নাটাও ভাই সিনথেটিক ওড়না ভাই, খুবই সুন্দর ওড়না, দেখছেন প্রিন্ট করা, ডিজিটাল প্রিন্ট, ব্লক প্রিন্টের কোনো প্রশ্নই আসে না।
হুম
পায়জামাটা ভাই সুন্দর pant cutting standard, প্যান্ট কাটিং ভাই, প্যান্ট কাটিং।
pant cutting না? হুম অসাধারণ ড্রেস।
এটাও সাইজ থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, প্রাইস পড়বে উনিশশো পঞ্চাশ টাকা, উনিশশো পঞ্চাশ টাকা। আর এই দেখেন ভাই পার্পেল কালার, সবার পছন্দের একটা কালার ভাই।
পার্পেল কালার না?
আপনি দেখেন ভাই এই ড্রেসটা কি নাই ভাই, এমন কোনো জায়গা নাই ভাই কাজ করা নাই।
কাপড়টা কিসের কাপড়? এটা কাপড়
কাপড়টা ভাই কটনের উপরে, কটনের উপরে দেখছেন?
কটনের উপর না? তাহলে গরমের ভিতরে পরে অনেক আরাম হবে না?
অবশ্যই ভাই, দেখছেন কত সুন্দর ভারী কাজ করা ভাই, ভারী কাজ।
ও ভারী কাজ করা না?
পিছনে দেখেন ফিনিশিং দেখছেন ভাই মালটা, ফিনিশিং দেখেন, ফিনিশিং।
হুম, অনেক সুন্দর ফিনিশিং, অনেক সুন্দর। কালার কি একটা কালারই নাকি এটা?
কালার একটাই কালার, সাইজ ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত।
সাইজ?
ওন্নাটা, ওন্নাটা দেখেন ভাই, খুবই ইউনিক একটা ওন্না ভাই, দেখছেন?
ও ওনাটা কি কাপড় এটা? ওনাটা
ওন্নাটা ভাই সিল্কের ভিতরে, কটন সিল্ক,
এ ওড়নাটা কটন সিল্কের উপর, অনেক বড় ওড়না, অনেক বড়, হিসাবের মতো ব্যবহার করতে পারবো না?
খুবই বড় নামাজি ওন্না ভাই, হিজাবের মতো ব্যবহার করতে পারবেন। এই যে পায়জামাটাও কাজ করা, লেস আছে পিছনে, ব্লকের নিচে লেস করা, দেখছেন? মাত্র দুই হাজার পঞ্চাশ টাকায় পাইতেছেন এত গর্জিয়াস একটা ড্রেস, ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত সাইজ।
হুম, অনেক সুন্দর। ঠিক আছে,
এই দেখেন ভাই, নীল কালার, ব্লু কালার, সব তো লাইট কালার দেখা যায়, ব্লু কালারের ভিতরে দেখেন ভাই।
ব্লু কালার, হ্যাঁ খুব সুন্দর একটা ড্রেস,
জি ভাই, ব্লক প্রিন্টের উপরে এমব্রয়ডারি কাজ করা।
পিটানো কাজ, একদম পিটানো কাজ। হ্যাঁ
জি ভাই, পিছ নিচেরটা দেখছেন ভাই, নিচের সাইডটা দেখেন, এটা কিন্তু ভাই সম্পূর্ণ হ্যান্ড স্টিচ, হাতে সেলাই করা ড্রেসটা, ফুলের ইয়াগুলা।
হুম, অস তাই না?
জি, সাইজ থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা।
ছত্রিশ আর ছেচল্লিশ।
ভাই হ্যাঁ রে পুরা ভাবি করে দিতেছে,
দেখছেন ভাই,
হুম, অনেক বড় না, অনেক বড়।
বুঝলাম না কিছু।
অনেক বড় না, নামাজিও না। আর আমাদের প্রত্যেকটা পায়জামার নিচে কাজ আছে ভাই, লোকাল কোনো পায়জামা আমরা দিই না।
প্রত্যেকটার পাজামার নিচে কাজ আছে না?
ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত মূল্য মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা। দেখেন পার্পেল কালারের আরেকটা ড্রেস, পার্পেল
আর একটা ড্রেস পার্পেলের, পার্পেল মানে সবার পছন্দ নাকি?
সবারই পছন্দ, মেয়েদের পার্পেল আর হচ্ছে গোলাপি। দেখেন খুব সুন্দর কাজ করা, কার্ডওয়ার্কের কাজ করা আছে, প্লাস সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা, বরাবরের মতো সিকোয়েন্স সিনথেটিক ওড়না।
হুম, অস
আর পায়জামাটা দেখেন, দেখছেন ব্লক প্রিন্ট করা।
প্রাইসটা
এটারও সাইজ থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, প্রাইস পড়ে দুই হাজার পঞ্চাশ টাকা। যারা হোলসেল নিতে চান আমাদের দেওয়া স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন, ইনশাল্লাহ আমরা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো। বুঝছেন, কটনের উপরে কত সুন্দর এমব্রয়ডারি কাজ করা, লেস সিকোয়েন্স করা, দেখছেন এমব্রয়ডারির ভিতরে কটন, গরমের আরাম আরাম, মানুষ চায় গর্জিয়াস, একটু কটনের ভিতরে একটু আরামদায়ক, যেটা একমাত্র নোয়া বুটিক্সই সবার কথা চিন্তা করে নিয়ে আসছে।
নোহা বুটিক্সে অনেক সুন্দর সুন্দর বুটিক্সের কালেকশন, অসাধারণ অসাধারণ কালেকশন।
এই দেখেন এটা আবার একটু কটনের ভিতরে, হ্যাঁ
ওনাদের কালেকশনগুলো সচরাচর বুটিক্সের কালেকশন ওনার সবচেয়ে বেশি আর কি।
লোটটা দিও,
হুম, সাইজটা প্রাইসটা।
বুঝলে, লোটটা দিও। এটা হচ্ছে বস ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত সাইজ, ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত। আর প্রাইস পড়বে মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা, মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা।
তো ভিউয়ার্স, আপনাদেরকে ওনার মারুফ ভাই আজকে আমাদের বুটিক্সের কিছু কালেকশন দেখাইলো। এখন অন্য অন্য অনেক আরও ভালো ভালো কালেকশন আসবে, এখন আসেও। তো আজকে এই ভিডিওটা অনলি ফর পুজো উপলক্ষে ওনাদের অ্যাড্রেসটা আপনি দেখিয়ে দিলাম।
নেক্সট ভিডিওতে দেখাবো। আমাদের অ্যাড্রেস হচ্ছে Noha boutiques, Eastern Mallika shopping complex, তিনের সাতান্ন, থার্ড ফ্লোর। আর আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে zero one seven double one five zero double five zero six.
ঠিক আছে, তো আজ এই পর্যন্তই। যদি হোলসেল নিতে চান অবশ্যই এই নাম্বার যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।